যখন কোন দেশের দায়িত্ববানরা পতিতাদেরকে আইন করে টাকা দেয় আর শিক্ষকদেরকে রাস্তায় মারে, কথা বলে না, কথা বলে না, পতিতাদেরকে যৌনপল্লীর ব্যাপারে আইন করে, তাদেরকে দেখভাল করার দায়িত্ব নেয়, তাদের প্রত্যেকটা শর্ত মেনে নেয়। আর জাতি গড়ার কারিগর শিক্ষকরা, যারা ক্লাসে না গেলে প্রত্যেক দিন নতুন নতুন সন্ত্রাসী বের হবে, ঠিক কিনা কথা জোরে বলেন না? যারা ক্লাসে না গেলে আমি জয়নুল আবেদিন হতাম না, যারা ক্লাসে না গেলে ইনি মোহাম্মদ আলাউদ্দিন হতেন না, যারা ক্লাসে এসে আমাদেরকে না পড়ালে উনি আল্লামা কাসেম নুরি হতেন না, যারা ক্লাসে না গেলে ওই আমার পুলিশের এসপি ভাই এসপি হতেন না, যারা ক্লাসে এসে না পড়ালে উনি ডিসি হতেন না, উনি এমপি হতেন না, উনি উপদেষ্টা হতেন না। প্রত্যেকটা ব্যক্তিকে জিজ্ঞেস করেন, আপনি এত আদব শিখছেন, শিখেছেন কোথায়? আপনি এত ভদ্রতা, এত নম্রতা শিখেছেন কোথায়? উত্তর আসবে, শিক্ষকের কাছে শিখেছি। ঠিক কিনা কথা বলেন? সেই শিক্ষকরা যখন থালা বাসন হাতে নিয়ে বাসা বাড়ার জন্য দাঁড়িয়ে থাকে, আর আমরা যখন এসি রুমে বসে বসে সিগনেচার করি, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়েরা যখন এসি রুমে বসে বসে অর্ডার দেয়, তাদেরকে হটাও, তাদেরকে সরাও, তাদেরকে এটা করো ওটা করো, আর তারা যখন জাতি গড়ার কারিগররা যখন থালা বাসন নিয়ে দাঁড়ায়, তখন আমার মনে হয় আগুন লাগার সুযোগ রয়েছে। ঠিক কিনা জোরে কথা বলেন? আল্লাহর গজব চলে আসার সম্ভাবনা একশোতে একশো রয়েছে। কারণ এখানে এমন এমন শিক্ষক আছে যারা তাহাজ্জুদের নামাজ কাজা করে না। ঠিক কিনা কথা জোরে বলেন? শিক্ষক সমাজে এমন এমন শিক্ষক আছে যাদেরকে আমি চিনি, আমি দেখেছি যে কোনোদিন এক পয়সা, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্র, আমার একজন টিচার ছিল ডক্টর আব্দুল্লাহ আল মাসুম স্যার, আমি বলতে পারবো, লালদিঘির মাঠে বলবো স্যারের কথা। আমি আমি জেনারেল হিস্ট্রি থেকে পাশ করেছি। আমার স্যারকে আমি একবার দুই নম্বর গেটের কর্ণফুলী মার্কেট থেকে পাঁচ কেজি আম কিনে নিয়ে গিয়েছিলাম স্যারকে খাওয়ানোর জন্য। স্যার কোনোভাবেই সেই আম টাকা ছাড়া নেন নাই, কোনোভাবেই নেন নাই। আমি যুদ্ধ করেছি স্যারের সাথে, মোহাব্বতের যুদ্ধ। স্যার প্লিজ, প্লিজ স্যার, আমার বড় আশা করে আমি এনেছি আপনার জন্য। স্যার আমাকে টাকা দিয়েই দিয়েছে, দিয়েই দিয়েছে। এরা শিক্ষক যারা তেমন বড় দশতলা বাড়ির মালিক হতে চায় না, তারা তেমন কোটিপতি হতে চায় না, তারা চায় যে কোনো মতে ভালো একটা থাকার জায়গা, ভালো একটা গাড়িতে চড়ে একটু ক্লাসরুমে আসা, আর দুই বেলা দুমুঠো ভাত আর ছাত্রদের সম্মান। ঠিক কিনা কথা জোরে বলেন? ছাত্ররা যখন পায়ে ধরে সালাম করে, ছাত্ররা যখন সালাম দেয় রাস্তায় দাঁড়িয়ে, ছাত্র যখন আমেরিকায় দেখে শিক্ষককে বলে কোটি মানুষের সামনে পায়ে ধরে সালাম করে ফেলে, ছাত্র যখন এয়ারপোর্টে শিক্ষককে বলে স্যার আপনি আমার স্যার, চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যায়, শিক্ষক তখন হাজার কোটি টাকা পাওয়ার চেয়ে বেশি শান্তি পেয়ে যায়। সেই শিক্ষকদের কষ্ট দিলে আযাব আরো আসতে থাকবে। ঠিক কিনা কথা জোরে বলেন? এটা একটা কারণ হতে পারে। সেকেন্ড কারণ হলো যখন কোনো কওম, আপনাদের কষ্ট হচ্ছে মনে হচ্ছে, নিদর্শই পড়েন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহান লা ইলাহা, জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। যখন কোন কওম বেহায়া হয়ে যাবে, কি হয়ে যাবে? মানে লজ্জার পর্দা উঠে যাবে, লজ্জার পর্দা, আবার বলেন লজ্জার পর্দা উঠে যাবে, যাচ্ছে তা করবে, ওস্তাদের সাথে বেয়াদবি করবে, বাবা মার সাথে বেয়াদবি করবে, মুরব্বীদের আদব করবে না, যখন যেমন ইচ্ছা তেমন করবে, দড়ি ছিঁড়া গরুর মতো। ঠিক কিনা কথা জোরে বলেন না? তখন ওই কওমের উপরে আযাব আসবে, আযাব আসবে। যখন কোন কওম, কওমের মানুষকে মানুষ ভয়ে সম্মান করবে, কি কারণে সম্মান করবে? ভয়ে। মোহাব্বতে সালাম দেবে না, সালাম দেবে কিসে? ভয়ে। এখন আসে না নাই বলেন তো? অনেক মানুষকে আপনি সালাম দেন আজকের দিনে, তাকে ভালোবেসে দেন না। কি কারণে সালাম দেন? ভয়ে। তাকে সালাম দিলে কোনো মতে এলাকায় থাকা যাবে। ঠিক কিনা কথা জোরে বলেন না? যখন আমি হাদিস থেকে আপনাকে স্পষ্ট বলছি, যখন কোনো মানুষের অনিষ্টতার ভয়ে মানুষ তাকে সম্মান করবে, তখন ওই এলাকায় আযাব আসবে। ঠিক কিনা কথা জোরে বলেন?
আযাব আসবে। আজকের দিনে আপনি দেখেন, যুব সমাজ যাদেরকে মানুষ আস্থার জায়গায় রেখেছে, তারা আজকে বিভিন্ন গ্যাং বানিয়েছে, ঠিক কিনা বলেন? কিছু হলেই বলে, আরে চিনস না, ফোন দিলি নতুন ব্রিজ পুরো ফুরে যাবো গাড়িয়ে, ঠিক কিনা জোরে বলেন? ডানে দশটা মোটরসাইকেল, বামে দশটা মোটরসাইকেল থাকলেই তার অহংকারে মনে হচ্ছে যেন সে জাতিসংঘের মহাসচিব হয়ে গেছে, মনে হচ্ছে সে গোটা চাকতাইয়ের মালিক হয়ে গেছে। কলার নেড়ে নেড়ে এসে কথা বলে। আমি তাদেরকে জানাতে চাই, খবরদার মনে রাখবেন, অ্যাকর্ডিং টু সায়েন্স, বিজ্ঞান বলছে যখন একটা মানুষকে কবরে রাখা হয়, মাত্র তিন দিনের ভিতরে তার শরীরে এক ধরনের পোকা তৈরি হয়। কয়দিন? আরো জোরে, কয়দিন? কয়দিন? মাত্র তিন দিনের ভিতরে তার শরীরে এক ধরনের পোকা ক্রিয়েট হয়ে যায়, যেই পোকার কারণে তার শরীর থেকে গন্ধ, দুর্গন্ধ বের হয়। ওই দুর্গন্ধ এমনভাবে বের হয়, ওই দুর্গন্ধ আরো অসংখ্য পোকাকে ডাকে। হাজার হাজার পোকা তার কবরে এসে প্রবেশ করে। এরপরে ওই গোশতগুলো আস্তে আস্তে সমস্ত পোকারা ওই গোশত খেয়ে ফেলে। গোটা বডি, যেই হাত নেড়ে নেড়ে তুমি মুরব্বীদেরকে অপমান করেছো, যেই পা দিয়ে তুমি লাথি মেরেছো, যেই চোখ তুমি লাল করে দেখিয়েছো, যেই মুখে তুমি বাপ মা ধরে গালি দিয়েছো, যেই হাত দিয়ে তুমি দোকানের তালা বন্ধ করে দিয়েছো, যেই পা দিয়ে লাথি মেরে দোকানের গ্লাস ভেঙে দিয়েছো, ঠিক কিনা কথা জোরে বলেন? তিন দিন পরে খেয়ে ফেলবে। কয়দিন? মোবাইল টিপিও না, কয়দিন? তিন দিন। যদি আমাদের ওয়াজগুলো যারা ক্যামেরাম্যান, সাউন্ড সিস্টেম ভাই যারা, তারা যেভাবে শুনে ওভাবে যদি আরো আরো একটু মন দিত, তারা সবাই অলি হয়ে যেত। আমাদের চেয়ে বড় অলি তারা হতো। আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন না। তিন দিন পরে মাটির ভেতর থেকে এত পোকা বের হবে, এত পোকা বের হবে যে হায় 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 হায়।